কোন বিভাগ হলে সেটা কুমিল্লার নামেই হবে সবাই কেমন আছেন ভালো আছেন অনেক রক্তপাত হাজারো শহীদ সহস্র সহস্র আহতের রক্তের বিনিময়ে আজ আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি আমরা সমালোচনা করতে পারছি আমরা দাবি করতে পারছি আমরা দেশটাকে নিজের হিসেবে অনুভব করতে পারছি যেই শহীদদের আত্মত্যাগের বিনিময়ে আজ এই বাংলাদেশ গড়ার স্বপ্ন আমরা দেখছি তারা রক্ত দিয়ে যে ঋণ আমাদের উপরে চাপিয়ে দিয়ে গেছেন সেই ঋণ পরিশোধ করার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থেকে একসাথে কাজ করে যেতে হবে আমি আজন্ম মৃত্যু পর্যন্ত সেই শহীদদের আহতদের রক্তের ঋণ শোধ করার জন্য বাংলাদেশকে সঠিক পথে রাখার জন্য কাজ করব এবং সেই পথে আপনাদের সমর্থন প্রত্যাশা করি যেই নতুন বাংলাদেশের কথা আমরা বলি সেই নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদের প্রত্যেকের যার যার জায়গা থেকে কিছু দায়িত্ব রয়েছে কিছু কর্তব্য রয়েছে আমরা যদি সবাই যার যার দায়িত্ব ঠিকভাবে পালন করি তাহলে এই স্বপ্ন একদিন বাস্তবায়ন হবে ইনশাল্লাহ ঠিক জুলাই গণভ্যুত্থানে তরুণরা যেভাবে নেতৃত্ব দিয়েছিল নতুন বাংলাদেশ বিনির্মাণে নতুন বাংলাদেশের নেতৃত্ব গ্রহণেও তরুণদেরকে ভবিষ্যতেও নেতৃত্ব দিতে হবে আপনাদের সকলকে যার যার জায়গা থেকে নিজেকে প্রস্তুত করতে হবে ভবিষ্যৎ বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে নেতৃত্ব গ্রহণ করার দায়িত্ব গ্রহণ করার জন্য ইতিমধ্যেই রাজনৈতিক নেতৃবৃন্দ সামাজিক নেতৃবৃন্দ এবং যাদের সাথে আমার এতদিন যোগাযোগ হচ্ছিলো তাদের মাধ্যমে অনেকগুলো দাবি আমার কাছে পৌঁছেছে আপনারা জানেন ইতিমধ্যেই মুরাদনগরে বৃষ্টিরও অধিক উন্নয়ন প্রকল্প স্থানীয় সরকার কল্যাণ ও সমবায় মন্ত্রণালয় থেকে গ্রান্ট করা হয়েছে এবং সেগুলোর কার্যক্রম অতি দ্রুতই শুরু হবে এর বাইরেও সরকারের যারা আমাদের প্রতিনিধি আছেন ইউএনও আছেন ডিসি আছেন তাদের মাধ্যমে আপনাদের যে কোনো প্রয়োজন যে কোনো উন্নয়নমূলক কার্যক্রমের প্রয়োজনে আমাদেরকে জানাবেন অতি দ্রুত সময়ের মধ্যে সেগুলো বাস্তবায়ন করার জন্য আমি কাজ করব বিগত সময়ে ফ্যাসিবাদী সরকারের সময়ে উন্নয়ন কার্যক্রমগুলো শুধুমাত্র কয়েকটা নির্দিষ্ট জায়গায় হতো এখন আমরা বলছি বাংলাদেশের প্রত্যেকটি আনাচে কানাচে সমানভাবে কোনো প্রকার বৈষম্য না রেখে আমরা উন্নয়ন উন্নয়নের ধারাবাহিকতা কথা পৌঁছে দিব মুরাদনগরের খেলাধুলার দিক থেকে যে মিনি স্টেডিয়াম আছে সেটার সংস্কারের কার্যক্রম ইতিমধ্যেই আমরা গ্র্যান্ট করেছি খুব দ্রুতই সেটা শুরু হবে আপনারা দেখতে পাবেন এর বাইরেও প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল কলেজ মাদ্রাসায় মন্ত্রণালয়ের পক্ষ থেকে ক্রীড়া সামগ্রী পৌঁছে দেওয়া হবে এবং মুরাদনগরের ক্রীড়াবিদদেরকে ক্রীড়াবৃত্তি প্রদানের উদ্যোগ নেওয়া হয়েছে আপনারা জানেন শিক্ষার দিক থেকে মুরাদনগর বাংলাদেশের যে স্ট্যান্ডার্ড তার থেকে অনেক পিছিয়ে আমাদের শিক্ষার হার আটচল্লিশ শতাংশ সেটা উন্নীতকরণের জন্য আমি শিক্ষা মন্ত্রণালয়ের সাথে কথা বলবো এখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর যে সমস্যাগুলো আছে সেগুলোর সমাধানের উদ্যোগ নেব তবে আপনাদেরকেও আপনাদের সন্তানদেরকে স্কুলে পাঠাতে হবে মুরাদনগরের এই শিক্ষার হার আগামী দশ বছরের মধ্যে আমরা একশো শতাংশ দেখতে চাই চিকিৎসা ব্যবস্থা সহ আরও সকল ধরনের নাগরিক সেবার দিক থেকে মুরাদনগর যে যে জায়গাগুলোতে পিছিয়ে আছে সেখানে কনসার্ন মিনিস্ট্রিগুলোর সাথে উপদেষ্টাদের সাথে কথা বলে সেখানে দ্রুত পরিবর্তন দৃশ্যমান পরিবর্তন আনার জন্য আমরা কাজ করব সঙ্গে বন্ধুগণ উহাজনগরে আপনাদের প্রতিনিধিরা আমাকে অনেক আগে এই কথা বলেছে কিন্তু আপনারা জানেন রাষ্ট্রীয় অনেক সংকট অনেক দায় দায়িত্বের কারণে সময় দিতে পারেনি তবে আজকে আপনাদের মধ্যে এসে আপনাদের ভালোবাসা দেখে আমি অত্যন্ত আপ্লুত হয়েছি এবং আমার মধ্যে একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে শুধু এই সরকারের দায়িত্বে থাকা অবস্থায় নয় ভবিষ্যতেও যতদিন দেশের জন্য কাজ করব আপনাদের একজন প্রতিনিধি হয়ে আপনাদের একজন হয়ে যেন আমি কাজ করে যেতে পারি সেজন্য আপনারাও আমাকে সমর্থন করবেন এবং সহযোগিতা করবেন আরেকটা কথা বলতে চাই আপনারা জানেন কতিত স্বৈরাচারের সময়ে নানা কারণে কুমিল্লাকে বিভিন্নভাবে বঞ্চিত করা হতো কুমিল্লার একটি প্রশাসনিক বিভাগ কুমিল্লার কুমিল্লা সহ আশেপাশের জেলাগুলোর জনগণের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা চট্টগ্রাম বিভাগে গিয়ে বিভাগীয় কার্যক্রম পরিচালনায় অনেক বেগ পেতে হয় এই অঞ্চলের জনগণকে এবং সে বিষয়ে সরকার বিভিন্ন উদ্যোগও নেয়ার প্রস্তুতি ছিল কিন্তু আপনারা জানেন স্বৈরাচারী শেখ হাসিনা বলেছিল কুমিল্লা নামে কোনো বিভাগ হবে না কিন্তু আমরা স্পষ্টভাবে বলতে চাই এখানে কোনো বিভাগ হলে সেটা কুমিল্লার নামেই হবে এবং আমি সর্ব সরকারের সর্বোচ্চ নীতি নির্ধারকদের সাথে কুমিল্লাকে একটি প্রশাসনিক বিভাগে রূপান্তরের জন্য আলোচনা করব এবং অতি দ্রুত সময়ের মধ্যে তা বাস্তবায়নের জন্য প্রচেষ্টা করব আপনারা জানেন বর্তমান বাংলাদেশের পরিস্থিতিতে অনেক ধরনের অভ্যন্তরীণ এবং বহির্গত ষড়যন্ত্র হচ্ছে আমাদের অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা বদ্ধমূল ধারণা জন্মেছে যে ভারতের আশীর্বাদ ছাড়া বোধ হয় বাংলাদেশের ক্ষমতায় আসা যায় না ফলে তারা যে ধরনের বক্তব্য দিচ্ছে তাই এদেশের স্বাধীনতাকামী সার্বভৌমত্বের পক্ষের জনগণের জন্য অত্যন্ত কলঙ্কজনক এবং দুঃখজনক আপনারা যদি মনে করেন ভারতের আশীর্বাদ ছাড়া এদেশে ক্ষমতায় আসা যায় না তাহলে বলতে হয় শেখ হাসিনার থেকে বেশি কারোর প্রতি ভারতের বেশি আশীর্বাদ ছিল না সেই শেখ হাসিনার কি পরিণতি বাংলাদেশের জনগণ করেছে তা খুব স্পষ্টভাবে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা যদি ভবিষ্যতে সে ধরনের পরিণতির সম্মুখীন হতে না চান বাংলাদেশের জনগণের ম্যানডেটকেই ক্ষমতায় আসার একমাত্র উপায় হিসেবে অবলম্বন করুন অন্য কোনো বহিরাগত শক্তির আশীর্বাদ নয় বাংলাদেশের জনগণের ম্যান্ডেটই হবে যে কোনো রাজনৈতিক দল কিংবা সরকারের ক্ষমতায় আসার একমাত্র অবলম্বন সর্বোপরি আপনাদের সকলকে আজকের এই গণসংবর্ধনা আয়োজনের জন্য এবং আমাকে আমন্ত্রণ করার জন্য ধন্যবাদ এবং অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং ভবিষ্যতেও আপনাদের জন্য যেন কাজ করতে পারি সেই দোয়া এবং সমর্থন প্রত্যাশা করে আমার বক্তব্য এখানে শেষ করছি ধন্যবাদ সকলকে